নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমার hair transplant হয়েছে, হেয়ার ট্রান্সপ্ল্যান্টের রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো খুব তাড়াতাড়ি আমার 6 মাস হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের জন্যই বানানো, যেখানে একটা প্রপার আপনাদেরকে গাইডেন্স আমি দিতে চাই। যে বেসিক্যালি অনেকে যারা hair transplant করাচ্ছেন, করানোর পর অনেকে আমাকে ফোন করছেন যে আমার hair transplant হয়ে যাওয়ার পর আমাকে কি করতে হবে। অ্যাকচুয়ালি হেয়ার ট্রান্সপ্ল্যান্টের পর করণীয় কি, যারা hair transplant করাতে ইচ্ছুক তাদেরও এটা জানা দরকার, এবং যারা hair transplant করিয়েছেন এই কয়েকদিনের মধ্যেই তাদের কিন্তু এটা জানা দরকার। তো সেই জন্য এই ভিডিওটা, যেখানে আমার যখন hair transplant হয়েছিল আমি তখন ভিডিওটা রেকর্ড করে রেখেছিলাম, আজকে তার সাথে আমি সেই ভিডিওটা অ্যাটাচ করে দিলাম, যাতে করে আপনারা প্রপার বুঝতে পারেন যে হেয়ার ট্রান্সপ্ল্যান্টের পর কি করতে হবে, কিভাবে জল মানে মাথায় আমাদের স্যালাইন ওয়াটার স্প্রে করতে হবে, স্যালাইন ওয়াটার কি স্যালাইন ওয়াটার স্প্রে করতে হবে, এই বিষয়গুলো নিয়েই ভিডিওটা দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো বিষয় জানতে চান বা hair transplant নিয়ে আগ্রহী হন, সেক্ষেত্রে কমেন্ট করুন, আপনার কোনো সমস্যা থাকলে জানান। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আরেকটা রিকোয়েস্ট আপনার কাছে থাকবে, সেটা হচ্ছে এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি মোটিভেটেড করে আপনাদের জন্য ভিডিও বানাতে।
হ্যালো এভরিওয়ান, সো আমার hair transplant হয়ে গিয়েছে। তো hair transplant হওয়ার পর যেটা মেন করণীয় সেই জিনিসটা হচ্ছে গিয়ে কি, মাথায় স্ক্যাল্পের মধ্যে যে যে এরিয়াতে চুল লাগানো হয়েছে, মানে এই এরিয়ার মধ্যে আপনাকে কিছু সময় অন্তর অন্তর, অর্থাৎ 1 ঘন্টা, কারো ক্ষেত্রে সেটা 1 ঘন্টা হতে পারে, কারো ক্ষেত্রে সেটা আধা ঘন্টা হতে পারে বা 15 মিনিট হতে পারে। তো সেই হিসেবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যার যেরকম স্ক্যাল্প, সেই স্ক্যাল্প অনুযায়ী কী হয় কি ডাক্তার রেকমেন্ড করে যে কিছু সময় অন্তর অন্তর চুলের গোড়ায় স্প্রে করতে হবে, ঠিক আছে। তো এইরকম যে আপনার এনএস ওয়াটার বোতল পাওয়া যায়, ঠিক আছে, এরকম একটা মেডিকেল শপ থেকে 30 থেকে 35 টাকার মতো পড়বে। এরকম একটা এনএস ওয়াটার বোতল আপনাকে নিয়ে নিতে হবে, এনএস ওয়াটার এগুলো পাওয়া যায়। তো এই এনএস ওয়াটার নেওয়ার পর এই এনএস ওয়াটারকে কী করতে হবে, আপনাকে আপনার যে ক্লিনিক থাকবে সেই ক্লিনিক থেকে কিন্তু এরকম ধরনের একটা স্প্রে বোতল দিয়ে দেবে, ঠিক আছে। এই স্প্রে বোতল নিয়ে কি করতে হবে, আপনার মাথায় কিছু মিনিট অন্তর অন্তর স্প্রে করতে হবে, ঠিক আছে। কিছু মিনিট অন্তর অন্তর এটাকে স্প্রে করতে হবে। কিভাবে না, এই যে এরিয়াগুলো আছে একটু দূর থেকে স্প্রে করতে হবে। এরকমভাবে যদি আপনি স্প্রে করতে থাকেন তাহলে কী হবে, যে জায়গাটা হাইড্রেট হয়ে যাবে। হাইড্রেট হয়ে গেলে আপনার এই চুল যে আছে এই চুলগুলো একটু নরম হবে, মানে চুলের গোড়াগুলো যেখানে আপনার বিভিন্ন ধরনের ওই স্ক্যাব যদি থেকে থাকে সেই স্ক্যাবগুলো আস্তে আস্তে নরম হতে থাকবে, অর্থাৎ ঠিক আছে, স্ক্যাবগুলো নরম হয়ে যাবে আর চুলটাও মানে ড্রাই হবে না, অর্থাৎ ফলিকলগুলো ঠিকঠাক থাকবে, অ্যাক্টিভ থাকবে। তো সেই জন্য কিছু মিনিট বলতে কারো বেশিরভাগ ক্ষেত্রে 1 ঘন্টা ছাড়া ছাড়াই চুলের মধ্যে জলটা স্প্রে করতে হয়। কিন্তু আমাকে ডাক্তার সাজেস্ট করেছে মিনিমাম 15 মিনিট থেকে আধা ঘন্টার মধ্যে একবার করে আমাকে স্প্রে করতে হবে, কারণ আমার চুলটা অনেকটা ড্রাই, আমার স্ক্যাল্প অনেকটা ড্রাই, চুল নয় অ্যাকচুয়ালি আমার স্ক্যাল্পটা অনেকটা ড্রাই। তো যার কারণে কিছু মিনিট অন্তর অন্তর আমাকে এটা স্প্রে করতে হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই মুহূর্তে স্ক্যাল্পের কি কন্ডিশন। তো আমার স্ক্যাল্পের কন্ডিশন কিন্তু হচ্ছে এরকম, ঠিক আছে। যথেষ্ট ডেন্সিটি দিয়েছে, যথেষ্ট হাই ডেন্সিটিতে এটা করেছে, ঠিক আছে। আমার মানে ডেন্সিটিটা খুবই ভালো হয়েছে I hope, এবং রেজাল্ট খুব ভালোই পাবো আশা করি। ওকে, thank you. এই এরিয়াটা দেখতে থাকুন, ঠিক আছে।